নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। কিন্তু আমি মনে করি যে একজন সচেতন মা দাও বা সচেতন বাবা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব।
প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকের এই মা সমাবেশে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন। আপনারা এভাবেই আমাদের পাশে থেকে আপনাদের সন্তানের উত্তরোত্তর সাফল্য অর্জন।
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, এবং সেই সাথে দরকার হচ্ছে গণিত, আমাদের প্রত্যেক জীবনে হিসাব নিকাশ করার জন্য। তো আমি ইতিমধ্যে আমরা যোগ বিয়োগ শেষ করেছি এবং গুণে চলে আসছি। যেটা এখন যোগ বিয়োগ শেষ করে আমরা গুণে চলে আসছি। আমরা যারা প্রত্যেক জীবনে কেনাকাটা করি, হিসাব কিতাব করি এবং লেনদেন করি, এক্ষেত্রে কিন্তু আমাদের যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বিয়োগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা এই যোগ এবং বিয়োগ পায় না বা পারে না, তারা কিন্তু টাকা পয়সা দশ টাকা বিশ টাকা যে খাইতে দেন, সেটাও কিন্তু হিসাব করে দিতে পারবে না। কারণ আপনাদের আমাদের প্রত্যেকের জীবনে কি দরকার? হিসাব নিকাশের জন্য যোগ এবং বিয়োগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটি অধ্যায় শেষে পরীক্ষা নিয়েছিলাম, এখানে বিশ নম্বর আমি একটা এক্সাম নিয়েছিলাম। তো সেখানে অনেকেই কম পেয়েছে বা বেশি পেয়েছে। প্রথম, দ্বিতীয় তিনজনকে আমি পুরস্কৃত করার চেষ্টা করেছি তাদেরকে উৎসাহ প্রদানের জন্য।
ইয়ার ইয়ার
কিন্তু আমাদের নতুন কারিকুলামের শর্ত হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সুখী, সমৃদ্ধ ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা।
মাথা দেখ পোকা পোকা
তারা হবে সহনশীল, সহমর্মিতা সহনশীল হবে, অপরের মতামতকে তারা গুরুত্ব দিবে, অর্থাৎ গণতান্ত্রিক উপায়ে তারা শিখবে। তারা অন্যের আচরণকে সহ্য করবে, নিজের আচরণ বা অভিমত প্রকাশ করবে। এটা হলো নতুন কারিকুলামের সিস্টেম। একটু সবাই মনোযোগ দেন যে দৈনিকের পড়া দৈনিক শেষ, দৈনিকের মূল্যায়ন দৈনিক শেষ আমাদের দিতে হয়। এর আগে আমি একবার আপনাদের দেখিয়েছিলাম যে যদি সে পারে তাহলে মোটামুটি পারে, তাহলে গুড পায়, ভেরি গুড, আর হলো এক্সেলেন্ট। তিনটা ধাপে আমরা মূল্যায়ন করে থাকি এবং প্রত্যেকদিন আমরা এটা এন্ট্রি করে থাকি। যদি কোনো স্টুডেন্ট আজকে না আসে তাহলে সে আর এই মূল্যায়নে অংশগ্রহণ করতে পারবে না। তো দেখছি এই গত মাস সমাবেশের পরে অনেক উপস্থিতি বেশি আমাদের, পঁয়ত্রিশ জনের ভিতরে ওরা বত্রিশ, তেত্রিশ, একত্রিশ, তিরিশের উপরে আরো উপস্থিত থাকে। উপস্থিত থাকা বড় কথা না, তার চেয়ে বড় কথা হচ্ছে ওরা কি অর্জন করলো।
আপনারা যদি এই থ্রি পর্যায়ে অর্থাৎ ওয়ান টু থ্রি পর্যায়ে রিডিং করাটা যদি ধরাতে না পারেন, পরবর্তী শ্রেণীতে কোনোদিনও সম্ভব না, কোনোদিনই সম্ভব না। নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। কিন্তু আমি মনে করি যে একজন সচেতন মা দাও বা সচেতন বাবা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। অনেক শিক্ষিত মা আছেন সচেতন না, টিভি সিরিয়াল তারা বলে থাকে, মোবাইল থেকে সন্তানের প্রতি কেয়ার করে না, সে সন্তানের টেক কেয়ার করে না। কিন্তু একজন অনেক অনেক অশিক্ষিত মা আছেন যে সন্তানের লেখাপড়ার জন্য সারা রাত যতক্ষণ পর ততক্ষণ পাশে বসে থাকে, সব কিছু তার সুখ বিসর্জন দিয়া, তার সুখ আহ্লাদ বিসর্জন দিয়া সেই সন্তানের পাশে টেবিলের পাশে পড়া নিয়ে বসে থাকে। এই স্বপ্নের মা বললো যে স্যার আমি নিজে বসে বসে পড়াই। এই যে একজন সচেতন গার্ডিয়ান, সে খারাপ করবে কেন? খারাপ করতেই পারে, অনেকে পারে। এই যে একটু আগে আমরা দুনিয়াতে দেখলাম, সে কিন্তু সব দিক দিয়ে আমাদের হেল্প করে, যে কোনো জায়গায় দৌড়ে যাবো সাথে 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 কিন্তু পড়াইতে গেছে নিজের জায়গায় বসে পারবে, শুধু উঠাইতে পারে না। সবাই সব দিতে হয়, পরীক্ষায় যে ভালো করবে এরকম না। তো আমরা যেহেতু সরকারি এই প্রক্রিয়া চালু করে দৈনিকের মূল্যায়ন ধরি, তার মানে প্রতিদিন তার সে সাহস সঞ্চয় হবে, প্রতিদিন তার একটা ভালো করে একটা কম্পিটিশন বা একটা স্পৃহা থাকবে। তো আমরা এই নতুন কারিকুলামকে স্বাগত জানিয়ে আমরা চেষ্টা করব আমাদের সন্তানের ভালোর জন্য প্রত্যেক দিনে পড়াটা প্রত্যেকদিন শিখিয়ে দিতে, টিচাররা যা পড়ায় তা কি শিখাই দিতে পারছে কিনা, কে পারলো কে কি পাইলো না পাইলো সব কিছু নিয়ে নজর দৃষ্টি রেখে আমরা সাথে সাথে দেখবো, ইভেন্ট আছে আমরা থাকবো। আমরা আশা করবো এই দেখেন আজকে মাত্র সাতজন আটজন আসছেন গার্ডিয়ান, পঁয়ত্রিশ জনের মধ্যে যদি ষাট জন গার্ডিয়ান আসেন, আমাদের যে মেসেজ গুলা এই মেসেজ গুলো বুঝবে কিভাবে? আর আমি চাই যে প্রতিটা এখানকার শিক্ষার্থী যাতে একজন ভালো মানুষ হয়ে গড়ে ওঠে গড়ে ওঠে। কারণ ভালো শিক্ষা দিচ্ছে, ভালো মানুষ হওয়াটা জরুরি। কি দরকার আমার? আমার ভালো মানুষ হওয়াটা জরুরি। তো আপনারা আপনার সন্তানের বিপদগামী যাতে না হয়, লাগালাগি যাতে না হয়, যাতে গণতান্ত্রিক হয়, সেই জন্য চেষ্টা করবো যে হাবিবা আমার ডাকতেছে, ও কিন্তু অত্যন্ত ভালো, প্রত্যেক দিনে পড়া প্রত্যেকদিন দেয়, পরীক্ষা হয়ে যদি প্রত্যেক দিনের অঙ্ক প্রত্যেকদিন হাবিবা দেয়, পরীক্ষাতে সে ভালো করে দেয়। আর পরীক্ষায় যে ভালো প্রত্যেকদিন পড়া ভালো না, যে পরীক্ষা ভালো করবে এমন নিয়ম না। তো এই জন্য যে সিস্টেমটা চালু হয়েছে যে প্রত্যেক দিনের মূল্যায়ন প্রত্যেক দিন, এটা অত্যন্ত চমৎকার। আর এরপরে বন্ধ হয়ে যাবে, আর এই পাশে আপনাদের মা সমাবেশ হবে না। ঈদের পরে পরে হয়তো আমাদের ষান্মাসিক মূল্যায়ন হবে একটা, প্রশ্ন দেওয়া হোক বা যে হোক, সরকার নির্দেশ দিবে আমাদের। তা আপনারা এই পর্যন্ত যা পড়াইছি আমরা প্রথম থেকে শুরু করে, যেহেতু বিশ্বকালীন বা ঈদের বন্ধ হয়ে যাবে, আপনারা বাসায় সবাই আপনাদের সন্তানদেরকে নিয়ে বসবেন, পড়াবেন। কারণ হাই স্কুল লেভেল যেহেতু আমাদের এটা অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়, হাই স্কুল ষান্মাসিক মূল্যায়ন হবে সাত তারিখ থেকে আগামী মাসে শুরু হবে। তা আমার মনে হয় এই ওয়ান টু থ্রি এই তিনটা শ্রেণীতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হয়তো বা শুরু হতে পারে। বছরে কিন্তু দুইটা এক্সাম থাকবেই, এটা মূল্যায়ন নির্দেশিকা দিবে, আমরা সেই ব্যাপারে অবগত নয়, তবে একটা প্রক্রিয়া তারা নিবে, হয়তো প্রশ্ন দেখ বা না দেখ, যে কোনো একটা নিবে। যেহেতু দৈনিক মূল্যায়ন দৈনিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে নিয়ে আমরা জানি না, এখন আমাদের ইয়া নাই, নির্দেশনা দিব অবশ্যই। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আসছেন আমাদের সমাবেশে, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার সমাবেশ ডাকলে অবশ্যই আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে আসবেন। ওকে।